আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবহাওয়ার নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিউজ, শুক্রবার এগারো তারিখ কেমন থাকবে সারা বাংলাদেশের আবহাওয়া, বাংলাদেশের কোন কোন বিভাগ বা জেলাগুলোর উপর দিয়ে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই সকল আপডেট নিউজ আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। ইতিমধ্যে বাংলাদেশের মৌসুমি বায়ু, সেই সাথে বাংলাদেশের বঙ্গোপসাগরে তৈরি লঘুচাপ থেকে বাংলাদেশের বিভাগীয় জেলাগুলোর উপর দিয়ে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। সেই সাথে কিন্তু বাংলাদেশের অনেক বিভাগের জেলাগুলোতে কিন্তু বন্যা সৃষ্টি হয়েছে। চট্টগ্রাম বিভাগের জেলাগুলোতে কিন্তু কিছু কিছু জায়গায় বন্যা সৃষ্টি হয়েছে, ফেনী, সেই সাথে এদিক দিয়ে টেকনাফ, কক্সবাজার, একই সাথে বরিশাল বিভাগের পটুয়াখালী সহ বিভিন্ন জায়গায় দিয়ে কিন্তু বন্যা সৃষ্টি হয়েছে। সেই সাথে বাংলাদেশের শুক্রবার এগারো তারিখ কেমন থাকছে বাংলাদেশের আবহাওয়া, সেই সকল গুরুত্বপূর্ণ আপডেট নিউজ আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তো কে কোন জেলা থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আর আপনার জেলার আবহাওয়াটা কীরকম সেটাও চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আর অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী খবর পাওয়ার জন্য। শুক্রবার সকাল থেকে কেমন থাকবে বাংলাদেশের আবহাওয়া? তো সকাল থেকে দেখা যাচ্ছে বাংলাদেশের আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে। বাংলাদেশের জেলাগুলোতে আবহাওয়াটা আংশিক মেঘলা থাকছে। রংপুর, সেই সাথে রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, একই সাথে বরিশাল, খুলনা, চট্টগ্রাম, এখান দিয়ে আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে। তবে সকালের দিকে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে কিছু কিছু জায়গায় হালকা পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের জেলাগুলোতে কিন্তু সকালের দিকে হালকা পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম, ফটিকছড়ি, একই সাথে কক্সবাজার এদিক দিয়ে কুতুবদিয়া। তো সেই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে। সেই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের বঙ্গোপসাগরটা উত্তাল থাকতে পারে। সেই সাথে বঙ্গোপসাগরের এদিক দিয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো একই সাথে বাংলাদেশের যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়ে সকালবেলা আবহাওয়াটা মোটামুটি পরিষ্কারই থাকছে। তো সেই সাথে আমরা যদি একটু বেলার দিকে যাই, তো আমরা সকাল এগারোটা বা বারোটার দিকে যদি আবহাওয়াটা দেখি, তো সকাল বারোটা এগারোটা থেকে বারোটার ভিতরে দেখা যাচ্ছে খুলনা বিভাগের জেলাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো খুলনা বিভাগের যশোর, সাতক্ষীরা এদিক দিয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই সাথে দেখা যাচ্ছে খুলনা বিভাগের আবহাওয়াটা কিন্তু আংশিক মেঘলা থাকতে পারে এগারোটা থেকে বারোটার ভিতরে। সেই সাথে বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট, তারপরে রংপুর, একই সাথে রাজশাহী, ঢাকা, একই সাথে চট্টগ্রাম বিভাগের জেলাগুলোতে আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে। কিছু কিছু জায়গায় হালকা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে এইসব বিভাগের জেলাগুলোতে। তো একই সাথে আমরা যদি আরেকটু দুপুরের দিকে যাই, তো আমরা যদি দুপুর একটা থেকে দুইটার দিকের আবহাওয়াটা দেখি, তো আমরা যদি দুপুর একটার দিকের আবহাওয়াটা দেখি, তো দুপুর একটার দিকে দেখা যাচ্ছে বাংলাদেশের ঢাকা বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
তো ঢাকা বিভাগের জেলার আবহাওয়াটা কিন্তু আংশিক মেঘলা থাকবে। সেই সাথে ঢাকা বিভাগের যেসব জেলাগুলো রয়েছে ঢাকা, মানিকগঞ্জ, ফরিদপুর, মুন্সিগঞ্জ, গাজীপুর, নারায়ণগঞ্জ, গোপালগঞ্জ, নরসিংদী, রাজবাড়ী, কিশোরগঞ্জ, তারপরে মাদারীপুর, শরীয়তপুর, টাঙ্গাইল এসব জেলাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়াটা কিন্তু মেঘলা আবহাওয়া বিরাজ করবে। সেই সাথে দেখা যাচ্ছে ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী এদিক দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি দুপুর একটার দিকে। তো একটার দিকে থেকে কিন্তু বৃষ্টিপাত শুরু হতে পারে, ভারী বৃষ্টিপাত ফরিদপুর, তারপরে রাজবাড়ী, একই সাথে মাদারীপুর, সেই সাথে ঢাকা বিভাগের বেশ কিছু জেলায়। তো একই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের খুলনা বিভাগের যেসব জেলাগুলো রয়েছে, তো দুপুর একটার দিক থেকে কিন্তু খুলনা বিভাগের এইসব জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভারী বৃষ্টিপাত হতে পারে। তো খুলনা বিভাগের যেসব জেলাগুলো রয়েছে খুলনা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, নড়াইল, যশোর, মাগুরা, সাতক্ষীরা, বাগেরহাট এই সব জেলাগুলোর উপর দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি দুপুরের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে দেখা যাচ্ছে বরিশাল বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়েও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে বরিশাল বিভাগের বরিশাল, পটুয়াখালী, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, ভোলা। সেই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের যেসব জেলাগুলো রয়েছে, তো দুপুর একটার দিকে চট্টগ্রাম, ফটিকছড়ি, খাগড়াছড়ি, একই সাথে চট্টগ্রাম বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়ে কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বান্দরবন, কক্সবাজার, রাঙ্গামাটি, তারপর ফেনী, চাঁদপুর, খাগড়াছড়ি, চট্টগ্রাম, লক্ষ্মীপুর, কুমিল্লা, নোয়াখালী এই সব জেলাগুলোর উপর দিয়ে কিন্তু দুপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে আমরা যদি এদিকে দেখি, এদিকে রয়েছে সিলেট বিভাগের জেলাগুলো। তো সিলেট বিভাগের জেলাগুলোতে কিন্তু আবহাওয়াটা আংশিক মেঘলা থাকতে পারে কিছু কিছু জায়গায়। সেই সাথে ময়মনসিংহ, তারপরে এদিক দিয়ে রয়েছে রংপুর বিভাগের জেলাগুলোতে কিন্তু আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে, রাজশাহী এদিক দিয়ে। তো আমরা যদি বিকাল বা সন্ধ্যার দিকের আবহাওয়াটা দেখি, সন্ধ্যা ছয়টা থেকে সাতটার ভিতরে আবহাওয়াটা দেখি, তো সন্ধ্যার দিকে দেখা যাচ্ছে বাংলাদেশের ঢাকা বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান থেকে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। তো ঢাকা বিভাগের জেলাগুলোতে কিন্তু কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে কিশোরগঞ্জের দিক দিয়ে। সেই সাথে ঢাকা বিভাগের জেলাগুলোতে কিন্তু আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে। সেই সাথে সন্ধ্যা বা বিকালের দিকে কিন্তু ঢাকা বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে হালকা। তো ঢাকা, তারপরে মানিকগঞ্জ, ফরিদপুর, মুন্সিগঞ্জ, গাজীপুর, নারায়ণগঞ্জ, গোপালগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, টাঙ্গাইল এই সকল জেলার আবহাওয়াটা কিন্তু আংশিক মেঘলা থাকবে। সেই সাথে ঢাকা, তারপরে এদিক দিয়ে রয়েছে মাদারীপুর, সেই সাথে এদিক দিয়ে দেখা যাচ্ছে কিশোরগঞ্জ, এইসব জেলাগুলোর উপর দিয়ে কিন্তু কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সেই সাথে ময়মনসিংহ বিভাগের যেসব জেলাগুলো রয়েছে, ময়মনসিংহ বিভাগের জেলাগুলোর উপর দিয়েও কিন্তু ভারী থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, নেত্রকোনা, জামালপুর, শেরপুর এখান থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সেই সাথে দেখা যাচ্ছে রাজশাহী বিভাগের রাজশাহীর এদিক দিয়ে হালকা ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সন্ধ্যার দিকে। সেই সাথে এদিক দিয়ে রয়েছে খুলনা বিভাগের খুলনা, তারপরে সাতক্ষীরা, সেই সাথে মেহেরপুর, তারপরে রাজশাহী বিভাগের পাবনা। একই সাথে দেখা যাচ্ছে সিলেট বিভাগের কিছু কিছু জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে হালকা। তো সিলেট বিভাগের মৌলভীবাজার, সেই সাথে সিলেট বিভাগের জেলাগুলো দিয়ে সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ এইসব জেলার কিছু কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
একই সাথে আমরা যদি চট্টগ্রামের আবহাওয়াটা দেখি, তো চট্টগ্রাম বিভাগের পাহাড়ি অঞ্চল সহ এদিক দিয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সন্ধ্যা দিকে। সেই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের আবহাওয়াটা কিন্তু সন্ধ্যার দিকেও এভাবে মেঘলা আবহাওয়া বিরাজ করতে পারে। তো একই সাথে আমরা যদি একটু রাত নয়টার দিকের আবহাওয়াটা দেখি, তো রাত নয়টার দিকে দেখা যাচ্ছে বাংলাদেশের আবহাওয়াটা মোটামুটি পরিষ্কার থাকবে। সেই সাথে সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সিলেটের এদিক দিয়ে। তো এই ছিল আবহাওয়ার নতুন গুরুত্বপূর্ণ নিউজ আপডেট। পরবর্তী খবর পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কে কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।